মরার মেশিন, মরার মেশিনের মুখত দিই মাটি। এখন সকালে সকালে আসছি, সকাল থেকে বলে ধান বলবি আসে না, আসে না, কিছু লয়, যার জাম না হনি, আমাকে ভাল লাগে না। প্রতিদিন প্রতিদিন মেশিন আসে না, মেশিন আর একদিন আমার 10 দিন আসি কাজে। সে মরার মুরগি, মরার মুরগি আসে, ধানগুলো ছিটেছে, বাপের ধান তো মুরগি আসে ছিটেছে। এমনি আর মানুষ পায় না, মেয়ে মানুষের বুদ্ধি হাতে পায় থাকে। মুরগি পারবো বাড়িতে পারবো, আর একজনের বাড়িতে আসে কি জন্য? ধান জল কি করতে, ধান আনতে কি কম কষ্ট হচ্ছে? বাপ রে বাপ, আবে এগুলো কি করতে দেখো। আর মুরগির সাথে এক লাগবো ঝগড়া। শ্বশুর বাড়ি হচ্ছে তো কি হচ্ছে দেখি। আর মেশিনের মুখত মাটি দেবো, মুরগির মুখত মাটি দেবো। হাই রে, হাই রে, হাই রে। আবে এগুলো আর কি করতে দেখো। আর একজনের কাছে বিকেলে আসিস, একজনের কাছে বিকেলে আসিস, এখনো আসিনি।
কে রে? ওই এলা ফসল পাচ্ছেন কি?
কি? চুপ মার থাক, যাও তুমি ছাগল ধরে গেছো।
ধান মলাই হয় নাই আপনাদের?
সেই ভোরে 6:30টার দিকে নাচছি, এখন পর্যন্ত মেশিনকে আসেনি। ধান আনছে কোন বেলায়?
তে ধানের সাথে ঝগড়া করে লাভ আছে? ধানে মারি লাভ আছে?
ধানের সাথে ঝগড়া করিচ্ছি হবে পাড়ার মুরগি, দুনের মরার মুরগি কি করতে গেছে গ্ল্যান?
মোট মোট জোর না, মোট ঝগড়া দেখতে কার মুরগি আসলো?
পাড়ার মুরগি আসছে, মুরগি মুখত মাটি দি।
তে আপনি আল্লাহ, মুরগি তো আসবি।
কৃষক আসবি, মুরগি তো আমি বাড়ি বান্ধে থে পালি বেটি কি জন্য?
দেখ তো দেখ, ওরা কি বোঝে কন?
হ্যাঁ, কে মুরগি আমি পালি না, বান্ধে থে পালি না,
বোঝে নাকি? আপনার মুরগি আলাদা, কক মুরগি সেটা।
হাঁস পালি না, বাড়ির মধ্যে হাঁস পালি না, কি করছে গেছে গ্ল্যান?
দেখ তো কোনি বাইত পালাত্তা।
দেখতে এখন পাড়া মানুষের আসে ধার দি দিবি নি।
বাবা, এ পরের বাড়ি এসে কি ঝগড়া লাগাইছেন না?
কিসের পড়া বাড়ি?
দুপুরে এগারো খাওয়া দাওয়া হচ্ছেন নাকি, নাকি ঝগড়াই হতেছেন? হ্যাঁ, ঝগড়াই হতেছেন নাকি?
যাও না, ওদের মধ্যে থাকো তাহলে বুঝবা না ঝগড়া কম সাথে মুখত আসে না কি মুখত আসে।
হ্যাঁ রে আল্লাহ, ধান মলাই হয় নাই আপনারে?
আর একজন সামনে দিয়ে গেল, সেই সকাল থেকে, সেই সকাল থেকে মাথা কেবল বাড়ি ভাত খাবার আসলো।
হ্যাঁ গেল। হ্যাঁ, আপনি ভাত খাবেন না? ভাত লিয়েছে কটা?
ধান মলবো তারপর দেখতে মিশিং আসে, মিশিং এর মুখত মাটি দেবো। সে সকাল থেকে বলে মিশিং আসিচ্ছে,
সে আর একদিন তো ধান মলাও দেখা বিস্তায় আর মলাও হলি না, চলে গেছিলাম আমি, বুঝছেন তো?
দেখতে আস
আজকে ভিডিও করতে করতে আসতে বাবা আপনাদের চেঁচাচ্ছেন, তাই আমি লক করে ধরা লইছি, বুঝছেন?
পেশা না করে ঝাঁটা লিয়ে যা,
কে
হাত দিয়ে মিশিং আসবি।
কোনে বসাবি মেশিন? ও তো ওই ক্যার ক্যার করতে চলে আসবি নাকি?
ও দেহ ওদের মনে হয় আসবি।
মেশিনের শব্দ তো কোথায় কম কত?
সে ধান কি কম ধান লেয়? সেদিনকে মনে কর যে 24 বস্তা ধান হচ্ছে, এক বস্তা ধান দিয়ে গেছে, 60 কেজি ধান দিয়ে গেছে।
এক বস্তা লিবি লয় ঠিকই তো,
কত ধান নিবি? 60 কেজি ধান নিবি। 60 কেজি ধান করবি, এক মন 20 কেজি ধান গেছে, কম কথা?
টেয়া না দিলে ধানিলে। সেটা কই পারেন না।
হুম,
কই পারেন না?
আশা সুখ কমন যায়,
আয় দর্শক খালি পাইছেন অযথা ঝগড়া হইবে। আপনার ঝগড়া তো ভালোই দেখা যায়।
উচিত কথা বলে ঝগড়া হয়। তুই ঝগড়া করছিস তো ভাত আনবে করছিস, ভাত আনলাম নাহলে চুপ মার থাক, যা
তো ভাত খাইলেন, ভাত খাইলেন। আচ্ছা আমি নিয়ে আসতেছি। হ্যাঁ
যা ভাত আনলাম
আমি কি ঝাঁটা নিয়ে আসবো?
নিয়ে আয়, পেশাল না পারে যা।
আনবে যায় ঝাঁটা পাইলাম না, বুঝছেন?
ঝাঁটা আবার কে লেগেছে?
ঝাঁটা ধান আপনার তরে থুইছেন, মামি করে উত্তরে আছে। ও ঝাঁটা, হায় রে আল্লাহ, ঝাঁটা তো আপনিই নিয়ে আসছেন, খালি আন্দাজে পোষাল পারেন না।
পেশাল পারবিন নয়, কি করতে গেছে? আর এই কষ্টটা করা লাগছে, কষ্ট আমি কিছু কর্ম
কি কই ঠিক আছে না, মলার একটু জায়গা ছাপি হরা লাগে, বুঝছেন?
পাড়া মানুষের কাছে দেওয়া পায় না, দিকে মুরগি
দেখি আবার কাদালি বাড়ি মারি দেন না। আমি আবার একটু পান খাইছি তো কথা কেটে পারতেছি না, বুঝছেন?
শুকে ফাটা ভূতে ধরে তত পান খাবার কাছে
আপনারা খান, তা আমি একটু খাচ্ছি, শিখতেছি।
সর, পেশাল পারিস না কল সর।
আপনি কন যে আমার দাদিরা পান দিবি না আবার এখানে, সে তো দেখতেই চান কি কব, মুরগি এখন আছে।
দেখতে যে কি করছে ফেসেলেন, দেখ দেখতো কার মুরগি আসে।
এটা দর্শক দেখতেছে আজকে আপনার লয় লয় লক্ষণ, বুঝছেন? আদান পথে ভাত খাবেন না
ধান বলা হবে তো আসে,
তো ধান কি আজকে মরা দেখা যাবে নি? আর একদিন কইছিলাম দর্শকের দেখানোর জন্য, কিন্তু দেওয়ার পাই নাই, বুঝছেন?
মরা মোকদ্দমা মাটি করছে, কোন বেলা মানুষের মিশিং আসে
কতক্ষণ আর ওয়েট।
5 মিনিটের মধ্যে আসবি।
তো যাই হোক, ধান কি সব আনা শেষ? আগের গুণ তো মলা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
এগুলি পরে আনিছেন সেগুলি। আর কয়দিন লাগবে না ধানের কাম করতে? সেই ওই পাড়াতে না এই পাড়া আসা লাগে,
আজকে মরবি আর কালকে তারপর আর ধান করা মরবি।
ওই পাড়াতে না এই পাড়া আসা লাগে, ভিডিও করবি দেখলি আসা লাগে। আমি এলালা আনি পারিনি, তাই আসলাম।
যা মিশিং আসুক যা, এখন আমার একটু মিশিং আসুক যা, এখন মাথা মতো গরম আছে, কথা কেমন যাচ্ছে না, যা
হ্যাঁ ধান সিরিয়াল হেলা দেবেন নাকি? আর মান কোনে?
মানুষ আছে যা।
আচ্ছা, তো তাই আমি ধান মালা পরে দেওয়া নাকি?
হ্যাঁ যা।
আচ্ছা।
গেল তাহলে না, সব কাম মাম শেষ, আজকের মতন মুক্তি, তাই না?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ,
আরো একদিন আছে।
খেয়ার ম্যার তুষ হয়ে গেছে সব, দেখেন ভালো হয়ে দেন। ও চেঁচাই কে? এই যে ধান সব সিরিয়ালে, এই যে রয়েছে ধান, এই যে ধান, আর এই যে ধান সব দেখেন। ধানগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, নিজের হাতের ফসল কান্না দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের তো নাই। যাই হোক, এগুলাই আর কি কাজ আমাদের গ্রামে যেগুলা এই যে ধানের কাজ করা হয় এগুলাই আর কি। তো কত টাকা ইনকাম করলেন এই ধানের সিজনে?
বাপরে বাপ, কোয়া হবে না।
কে কহলে কে মাথা টাথা হুড়িয়ে মুড়িলি কতটা ইনকাম হলেন?
তুই তো বলে কোয়া হবে না।
কে এখনো
তাহলে মানুষ বুঝুক কয় টাকা কাম করছি।
এখনো হয় নাই নাকি?
না।
দেয়নি এখনো?
না, টাকা কি করবো?
তো তো কি কাম করে মানুষ টিহা পয়সার লাগিনি?
হুম।
হ্যাঁ,
তোর মামা আসুক আগে। ধানের ধান শেষ হয়নি, আরো ধান।
মামার জন্য ষাট নাকি? আরো তো আছে বুঝলাম, তো মামার জন্য ষাট নাকি?
হ্যাঁ, মামার জন্য ছাড়।
ভালো, ষাট দিলেই ভালো, উপকার করলে পরে ভালো। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো? আপনারা কে কে এরকম ধানের কাজ করতে পছন্দ করেন আলিফের মতন? আলিফের জীবনে প্রথম না? তা আপনার ধানের কাম করি প্রথম অনুভূতিটা কি? একটু একটু কন, অনুভূতি শুনি।
সেই ভালো।
না জীবনে করেন নাই তো যা
ওই ধান শুকেছে আর খ্যার শুকেছে, তাও একদিন।
ওই একদিন আর এদের কেবা অনুভূতি কাম পারবেন নাকি এসব কাজ মাজ? আর
তো কাম পারবো না কে?
আর কি এ কাম পারবেন না তাই না?
হুম।
এটা এখন উড়ি বেলা এখন থুইদা লাগবে সব। তো যাই হোক দর্শক, আপনারা দেখলেন এভাবেই আমাদের এলাকায় ধানের কাজ করা হয়। আপনারা যারা করবে চাচ্ছেন একটু আসবেন ধান উড়ির জন্য। এখন যেসব আপুরা ঘরের মধ্যে বসে থাকেন না, ঘরের মধ্যে বসে থাকি খালি খান, এটা তার জন্য এই ধানগুলি থুই দিলি উড়িয়া থুই দেন, বুঝছেন? এই আর আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।